রাশিদিন। আল্লাহ তাআলা নাল্লা পূর্ব পাড়া জান্নাতুন নূর মসজিদ ফুরকানিয়া মাদ্রাসার তাফসীর মাহফিল, তোমার দুয়ারে হাত পেতেছি ভিক্ষুকের মতো, দয়া করে ভুল ত্রুটি মাফ করে আমাদের তালিম জিকির আজকার তিলাওয়াত দান অনুদান কবুল আর মঞ্জুর করে না। জীবন ভরে যত গুনাহ করেছি আল্লাহ কোরআনের বরকতে নবীর মহাব্বতে আমাদের জিন্দেগির তামাম গুনাহ রাশি মাফ করে দাও। আমরা গুনাহগার, গুনাহ আমাদের বেশুমার, ক্ষমা করো ক্ষমা চাই দরগাহে তোমার। যত পারো কান্দাও মাবুদ এখানে, মরণ বাদে কান্দায় না কবরে। আল্লাহ জান্নাতুল ফেরদাউসে যাওয়ার জন্য যেই গুণগুলো তুমি বলেছ, আজকে শ্রোতা এবং আমি সহ পর্দার আড়ালে মা বোন যারা আছেন সকলকে আল্লাহ এই সাতটা গুণ অর্জন করে জান্নাতির জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হওয়ার তৌফিক করে দিও। আল্লাহ তাআলা সওয়াবগুলো নবীজির রওজা মোবারকে পৌঁছে দিও। একটা বারের জন্য হলেও জীবনে নবীজির রওজা আর তোমার ঘর জিয়ারত না করাইয়া একজন বান্দা বান্দিকেও কাফনের কাপড় পরাইও না। আল্লাহ সবার ডাকে সাড়া দিও, নীরবে থেকো না, কৌশল করে লয়ে যায় সোনার মদিনা। আল্লাহ তাআলা তামাম দুনিয়ার মাটির নিচে যত মুমিন মুমিনাত সকলের আরওয়াহে সওয়াব পৌঁছে দিও। সভাপতি সাহেবের আব্বু আম্মু সহ আমরা যারা হাত পেতেছি, আমাদের যাদের মা নাই বাবা নাই, দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন আপনজন প্রিয়জন যারা কবরবাসী, সকলকে আল্লাহ তুমি মাফ করে জান্নাতবাসী করে দিও। অত্র এলাকায় যত কবরবাসী, আল্লাহ তাআলা তুমি সকল কবরবাসীকে মাফ করে দাও। আল্লাহ তাআলা সকল কবরবাসীর গুনাহ মাফ করে জান্নাতি বানাইয়া দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ, আল্লাহ তুমি সকলকে সুস্থতা নসিব করে দাও। আল্লাহ মোতাওয়াল্লি সাহেব সহ মাদ্রাসার প্রতিষ্ঠাতা সহ অনেকেই আল্লাহ তাআলা পৃথিবী থেকে যারা বিদায় হয়েছেন সকলকে তুমি মাফ করে দাও। কোরআনের এই খেদমতের বরকতে আল্লাহ তুমি সকলকে জান্নাতের মেহমান করে দাও।
আল্লাহ তাদের উত্তরসূরি যারা বেঁচে আছেন সকলকে নেক হায়াত দাও, আরো বেশি দিনের খাদ খেদমত করার তৌফিক নসিব করে দাও। নারীরা হাত পেতেছেন, কার মা নাই, কার বাবা নাই, স্বামী হারিয়ে যে কান্দে, সন্তান হারাইয়ে কোন মা যেন কাটা কবুতরের মতো ছটফট করছে। আল্লাহ সকলকে ধৈর্য দিয়ে দাও, যাদেরকে নিয়েছো জান্নাতি করে দাও, যারা বেঁচে আছেন নেক হায়াত দাও, স্বামী স্ত্রীর মহব্বত বৃদ্ধি করে দাও, সংসার জীবনে অভাব অনটন দূর করে দাও। যার সন্তান নাই, বিয়ে হয়েছে অনেকটা বছর, আল্লাহ নেককার সন্তান দিয়ে বোনটার কলিজা ঠান্ডা করে দাও। রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত মাদ্রাসা, মসজিদ এবং মাহফিলকে তুমি কায়েম ও দায়েম করে দাও। যে ভাইরা দান করলেন, যে আশা নিয়ে, আল্লাহ তুমি দানের বিনিময়ে তাদের মনের নেক আশা পুরা করে দাও। মরণ যেদিন আসবে ইমানি হালত ইন্তেকাল দিও, কলিজার টুকরা সন্তান কিংবা ভালো আলেম দ্বারা সূরা ইয়াসিন কানে শুনতে শুনতে আরামের মরণ দিও। আল্লাহ তাআলা মা বোনদেরকে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, স্বামীর খেদমত, পর্দা পুশিদা মতো চলা, একামতে দ্বীনের সহযোগী ভূমিকা পালন করে নবীর জিম্মায় সবাইকে জান্নাতি হওয়ার তৌফিক করে দিও। আল্লাহ তুমি এই মাহফিলের যত ত্রুটি হয়েছে মাফ করে দাও। মসজিদের যত হাজত আছে আল্লাহ তুমি তোমার বান্দাদের অন্তর মসজিদের দিকে ঝুঁকাইয়া পুরা করার তৌফিক করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াজাল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।